যুব সংঘ ট্রাইবেকার শুট কিন্তু গোল করা খেলাকালীন কিন্তু গোল হয়নি কোনো।
কিন্তু
হচ্ছে হাসি মেডিকেল হল।
আপনাদের বলছি, দুজনের বেশি কোনো অতিরিক্ত কর্মকর্তা মাঠের মধ্যে থাকবেন না।
প্রথম শুট কিন্তু নিউ বয়েজ ক্লাব, এই নেতাজী যুব সংঘ।
শুট করতে আসে মাঠের মধ্যে যাও, মাঠের মধ্যে যাও, দর্শকগুলোকে বাইরে বের করো। প্রকাশ আসতে মাইকটা বন্ধ করো না, এই অ্যাডভার্টাইজমেন্টটা ঠিক আছে, মাইক ম্যান অ্যাডভার্টাইজমেন্টটা বন্ধ থাকবে। শুট করতে যাচ্ছে
প্রথম শুট কিন্তু রিকি, বাইরে মেরেছে কিন্তু, ব্যাড লাক রিকি, বাইরে মেরেছে কিন্তু। হাসি মেডিকেল হল কিন্তু অ্যাডভান্টেজে চলে গেল যদি গোল করতে পারে। এবার হাসি মেডিকেলে কিন্তু প্রথম শুট, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ওইদিকে কিন্তু গোলকিপার রয়েছে পান্তা, গোল করলে কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে। ও দাদা, তুমি ভিডিও না করলে একটু সাইডে গিয়ে বসো না, সমস্যা হবে। ফালতু ফালতু আমাদের তখন বলবে বসে যেতে। হাসি মেডিকেলের কিন্তু প্রথম শুট,
শুট করতে যাচ্ছে নম্বর 5,
সুন্দর গোল। হাসি মেডিকেল কিন্তু অ্যাডভান্টেজে চলে গেল। অসুবিধা হবে না। এবার কিন্তু নেতাজি যুব সংঘের দ্বিতীয় শুটটি করতে আসছে কিন্তু সেই লম্বা চুলের অধিকারী। সেভে রয়েছে কিন্তু হাসি মেডিকেল, ছুটি রয়েছে নেতাজি যুব সংঘ।
শুট করছে,
দেখা যাক গোল কি সেভ। গোল, সুন্দর গোল।
হাসি মেডিকেল
এবার কিন্তু হাসি মেডিকেলের দ্বিতীয় শুট,
শুট করতে যাচ্ছে হাসি মেডিকেলের পক্ষে।
এখনো পর্যন্ত কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে হাসি মেডিকেল হল, যেহেতু প্রথম শটটা রিকি কিন্তু বাইরে মেরেছিল।
গোলকিপার কিন্তু পান্তা কি পারবে নিজের দলকে এগিয়ে দিতে? তাহলে কিন্তু পান্তাকে সেভ করতে হবে। ও সোজা মেরেছিল কিন্তু এবং গোল।
হাসি মেডিকেল দুটি শুট, দুটি গোল, গোল।
এবার কিন্তু তৃতীয় শুট শুট করবে কিন্তু গোলকিপার পান্তা। এটা কিন্তু সেভ করলেই কিন্তু হাসি মেডিকেল জয়লাভ করবে।
Goalkeeper to goalkeeper, jersey number 21 shoot করছেন।
সেভ এবং জয়লাভ, এবং জয়লাভ করলো কিন্তু হাসি মেডিকেল হল।
খেলার ফলাফল নির্ধারিত হয়ে গেল, খেলার ফলাফল নির্ধারিত হয়ে গেল। হাসি মেডিকেল টাইব্রেকারে 2-0 গোলে জয়লাভ করলো। পরবর্তী খেলা,
Man of the match goalkeeper.
হ্যাঁ, গোলকিপার।